ফরিদপুর জেলার সদরপুর উপজেলার মানারচর ইউনিয়নের জাজিরা কান্দিচর আড়িয়াল খা হাটের মোতাহার কাজী পুত্র ইমরান কাজী গতকাল রবিবার সকালে সদরপুর উপজেলা নির্বাচন অফিসে ভুয়া জাল সার্টিফিকেট প্রদান করায় উপজেলা নির্বাচন অফিসার মোহাম্মদ মঞ্জুরুল হোসেন খান পুলিশের নিকট সোপর্দ করেছে বলে খবর পাওয়া গেছে। বিশেষ করে ডিজিটালের অনলাইনের যুগ, নকল করার কোনো কায়দা নেই। নির্বাচন অফিসার মোহাম্মদ মঞ্জুরুল হোসেন খান ইমরান কাজী রেজিস্ট্রেশন করেছিল 2016 সালে এবং 2002 সালে পাশ দেখায়, কিন্তু এই সময় অনলাইনে পাশের সার্টিফিকেট খোঁজাখুঁজির পর না পাওয়ার কারণে নির্বাচন অফিসারের সন্দেহ জাগে এবং তার সার্টিফিকেট ভুয়া জাল প্রমাণিত হওয়ার কারণে মোহাম্মদ মঞ্জুর হোসেন খান নির্বাচন অফিসার পুলিশের নিকট সোপর্দ করেন।
তো যেহেতু উনি মাধ্যমিক পাশ, সেখানে ডাটাবেজে দেখা গেল ওনার মাধ্যমিক পাশের সনদটা চাওয়া হয়েছিল। তো উনি যথারীতি মাধ্যমিক পাশের সনদটাও দাখিল করেছেন এবং আজকে ওনার সাক্ষাৎকার ছিল। সাক্ষাৎকারটা মূলত ছিল ওনার দাখিলকৃত যে এসএসসি সনদটি, এটা 2002 সনে উনি ঢাকা শিক্ষা বোর্ড থেকে উনি মাধ্যমিক পাশ করেছেন। তো সনদটি আমরা অনলাইনে পাচ্ছিলাম না, অনেক খোঁজাখুঁজি করার পরে অনেক চেষ্টা করার পর পেলাম না। পরে সন্দেহ তৈরি হলো যে সনদটা সঠিক কিনা।